এইটা হচ্ছে লোহার খনি। আর দেখেন এখানে কতগুলা পাহাড়কে টানেল কাটছে, কতগুলা, মানে একদম আপনার শাটারিং যেভাবে করে বিল্ডিং করলে ওই রকম মনে করেন যে ই করে ফেলাইছে, আপনার টানেল ভিতর দিয়ে ওই রকম করে ফেলাইছে। শাটারিং করলে যেরকম হয় না ফাঁকা ফাঁকা, পাহাড়টা ওই রকম হয়ে গেছে। তো এটা মূলত একটা লোহার খনি, ঠিক আছে। তো অবশ্যই দেখেন আল্লাহ পাক এই জমিনেই কত রহমত দিয়ে রাখছে, ঠিক আছে। শুধু এই তার মাটির ভিতরে আপনি ফসল ফলাচ্ছেন, এই মাটি হতে স্বর্ণ, পিতল, রূপা সমস্ত কিছু কিন্তু এই মাটির ভিতরে। এই যে আপনারা কিভাবে বুঝবেন, দেখেন এই যেগুলো, এই যে এই যে কালো কালো লোহার, আপনার রড কাটলে দেখবেন যে যেরকম কালো হয়, এগুলো সেই একই। ওই যে আপন আপনার উপরে শাওয়াল আছে, শাওয়াল দিয়ে এই যে লোহা ফেলতেছে, এগুলো সব লোহা। কি আকারে শব্দ, বিকট শব্দ হচ্ছে। তাহলে অবশ্যই আমাদের সবার উচিত কি করা, সবার উচিত হচ্ছে আপনার উপরওয়ালা শুকরিয়া করা। কারণ আপনি যেখানেই যান না কেন, যাই করেন না কেন, সব জায়গায় তার দয়াই আপনি বেঁচে আছেন। স্বর্ণ বলেন, পিতল বলেন, লোহা বলেন, যাই হোক সমস্ত কিছু আল্লাহ পাক তার বান্দার জন্য এই মাটির ভেতরে নিয়ামত দিয়ে রাখছে। তো যার কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম যে আমরা যেন এই সমস্ত নিয়ামতের কথা কখনো ভুলে না যাই। আল্লাহ পাক আমাদের কষ্ট এবং দুঃখ দিয়ে পরীক্ষা করে, সেই সময় যেন আমরা ধৈর্য ধরে তার শুকরিয়া করে যাই। যাই হোক, আমি অবশ্যই ভালো কিছুই চেষ্টা করি শেয়ার করার জন্য। আর যারা আমার ইউটিউব ফেসবুকে আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে দূরপ্রবাস হতে অন্য কোনো ভিডিও নিয়ে।